আসসালামু আলাইকুম, ইলমা ডেলি ব্লগ থেকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটু অসুস্থ, তারপরও বলি আলহামদুলিল্লাহ। এর চেয়েও বেশি খারাপ অবস্থায় আল্লাহ তাআলা রাখতে পারতেন, কিন্তু রাখেননি। অনেক ভালো আছি। তো আজকে সারাদিন ইফতার করে তারপরে একটু রান্না করেছি। রান্না শেষ করে তারপরে যাব কিছু রিপোর্ট আনার জন্য হসপিটালে, যাতে রান্নাটা সেহরির সময় খেতে পারি, তার জন্য করে রেখে দিলাম। অল্প একটু রান্না করে দিলাম। জানি না কতটুকু সুন্দর করতে পেরেছি, তাড়াতাড়ি করব। সবকিছুর মাঝে ব্যস্ত সময় পার করছি অসুস্থ নিয়ে। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন। তো ভিডিওগুলো আমি আশা রাখবো আপনাদের কাছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনাদের মাঝে চলে যায়। এখন আমি চলে যাব হাসপাতালে রিপোর্টগুলো কালেক্ট করার জন্য। সবগুলো রিপোর্ট নিয়ে আসবো বাসায় আজকে, যতটা হবে ওইগুলো, কারণ আগামীকালকে বন্ধ থাকবে।
সবাই কেমন আছেন? এই তো আমরা চলে যাচ্ছি, ছেলে এবং মেয়ে আমরা চলে যাচ্ছি হসপিটালে বাবার রিপোর্টের কাগজগুলো আনার জন্য। এই তো বাইরের আবহাওয়া দেখেন। এদিক তাকাও বাবা। বাকি নাই। এই তো চলে আসলাম হসপিটালের সামনে, গাড়ি ভাড়া দেব, বাংতি নাই ভাইয়ের কাছে, তাই দাঁড়াচ্ছি ভাঙানোর জন্য। এখান দিয়া সিঁড়ি দিয়া চলো, সিঁড়ি দিয়া। আরে এই যে এখান দিয়া, হ্যাঁ সিঁড়িতে গিয়ে দোতলায়, হ্যাঁ দোতলায়, দোতলায়, দোতলায়। হুম পারবা? যা সোজা। চলো।
এদিক তাকাও। না, লিফটে যাওয়া যাবে না, চলো লিফটে যাওয়া যাবে না, এদিক দিয়ে চলো। দুই সিঁড়ি মাত্র, লিফটে যাবো কেন? রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাসায় চলে যাব। সব রিপোর্ট একসাথে কালেক্ট করতেছি, আরো অনেকগুলো রিপোর্ট আছে, ওগুলো কালেক্ট করা হয়ে গেলে তারপরে চলে যাব। যাও স্যার, চলো, তুমি ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। আসো, নামো, সুন্দরভাবে নামো। এদিক তাকাও, তাকাও, এদিক তাকাও। এই তো রিপোর্ট আর ওষুধ নেওয়া হয়ে গেছে। এই যে আমার ছেলে রিক্সায় বসে আছে, আমরা এবার বাসায় চলে যাচ্ছি। এই যে রোজা রেখে শত ব্যস্ততার মাঝেও অসুস্থ হলে কিছু করার থাকে না, এই যে চলে আসতে হয়। সারাদিনের ক্লান্তি ভুলে চলে এসেছিলাম হসপিটালে, রিপোর্ট গুলো নিয়ে এই যে বাসায় ফিরছি। শত যানজটের মাঝেও চলাফেরা করতে হয়, কিছু করার নেই। সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই তো চলে এসেছি। এই তো রিপোর্ট নিয়ে চলে এসেছি বাসায়, আবার অন্য রিপোর্ট আনতে যাব।
এত দেরি হইলো কেন?
রিপোর্ট দিতে দেরি হয়েছে এর জন্য। এগুলো এটা হচ্ছে মেন রিপোর্ট, এটা মামারে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাইতে হইব। হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাই, তারপর দেখি কি বলে। আবার আরো রিপোর্ট আছে না, ওইগুলো সব এক লগে করতে হবে।